হ্যালো ভিউয়ার, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে বাটন মোবাইল দিয়ে ক্যাশ আউট করবেন হাজারে ১৪ টাকা ৯০ পয়সা। সেটি করতে চাইলে আপনাকে প্রথমে একটি প্রিয় এজেন্ট নাম্বার আপনাকে সেট করতে হবে। আপনি যেই প্রিয় এজেন্ট নাম্বারটি সেট করবেন সেই নাম্বারেই ক্যাশ আউট করতে পারবেন হাজারে
১৪ টাকা ৯০ পয়সা।
প্রিয় এজেন্ট নাম্বার সেট করার জন্য আপনাকে ডায়াল করতে হবে *247#, তারপরে আপনার বিকাশ সিমে কল দিতে হবে। বিকাশ সিমে কল দেওয়ার পর ৫ নাম্বারে দেখতে পারবেন দেওয়া আছে ক্যাশ আউট, তাই ৫ দিয়ে সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ৩ নাম্বারে দেখতে পাচ্ছেন দেওয়া আছে প্রিয় এজেন্ট নাম্বার, তাই ৩ দিয়ে সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ১ নাম্বারে দেখতে পাচ্ছেন দেওয়া আছে প্রিয় এজেন্ট নাম্বার, তাই ১ দিয়ে সেন্ড অপশনে ক্লিক করবেন। তারপরে আপনার প্রিয় এজেন্ট নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করবেন। তারপরে প্রিয় এজেন্টের নাম দিয়ে দিবেন। তারপরে আপনি আপনার বিকাশের পিন কোডটি দিয়ে দিবেন। দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, নাম্বারটি সেট করা হয়ে গেছে, একটি SMS চলে আসছে। এখন যদি আমি এই নাম্বারে ক্যাশ আউট করি তাহলে আমার হাজারে ১৪ টাকা ৯০ পয়সা কাটবে।